পশ্চিম বর্ধমান আসানসোল R.G.KAR কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সংঘটিত হচ্ছে প্রতিবাদী আন্দোলন ও মিছিল। সেই মতো পশ্চিম বর্ধমান জেলার শহর আসানসোলের বিবি কলেজ ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী মিছিল ও সভা। এই আন্দোলনের মূল আওয়াজ ছিল সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর R.G.KAR। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা ছাত্র পরিষদের সম্পাদক তিলেন সাধু এবং পশ্চিম বর্ধমান জেলা ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক রিয়া সামন্ত অন্যান্যরা।
অসুবিধা হয় বা কোনো কিছু হয়, এখানে যে আমার ভাইয়েরা রয়েছে না, এদেরকে একবার খালি জাস্ট ফোন করবে, সেটা রাত হোক দিন হোক, তারা সঙ্গে তৎক্ষণাৎ যে তোমাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া থেকে যে কোনো অসুবিধা থেকে তারা তোমাকে পৌঁছে দিয়ে আসবে। তাহলে আমি নিজে রাত করে বাড়ি ফিরি, আমাকে আমার ভাইয়েরা, এই যে তিনজন সায়ন রয়েছে, এই যে আমাদের তিনজন রয়েছে, এই যে আরো আমার ভাইয়েরা রয়েছে, এরা আমাকে বলে যে রিয়াদি তুই আগে চল না, তোর পেছন পেছন গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। তারা বাবার ক্ষমতা থাকে না সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার গায়ে হাত দেওয়ার মতো। এইটা আমি বাংলায়, আমি বাংলার মেয়ে, আমি বাংলায় দাঁড়িয়ে এই কথা বলছি, কারণ এখানে মুখ্যমন্ত্রী ছাত্র দল রয়েছে, এখানে মুখ্যমন্ত্রী তৈরি করা ছাত্র পরিষদ রয়েছে, যারা মুখ্যমন্ত্রী প্রেম ছাত্র পরিষদ, যারা প্রত্যেকটা মুহূর্ত মুখ্যমন্ত্রী চেয়ার রক্ষার থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বাংলা রক্ষার জন্য অনবরত দাঁড়িয়ে আছে। আর এই যে রাজনৈতিক দলগুলো আজকে প্রতিবাদে নামছে, প্রতিবাদে নেমে বলছে যে জাস্টিস ফর R.G.KAR, তাদের স্লোগানটা হওয়া উচিত কি ছিল জানো? জাস্টিস ফর গদি। আমাদের গদিটা দরকার, আমাদের জাস্টিস দরকার নেই। জাস্টিস কি? মেন এখনো পর্যন্ত বলা 20 দিন হয়ে গেল, সিবিআই এর আন্ডারে কেস আছে। সিবিআই হচ্ছে central government authorise, central government এটা এগেনস্টে কি স্টেপ নিয়েছে? আজকে সবাই মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করছে, কারণ এটা দেখে আমার ভালো লাগলো। আজকে মেয়েরা মুখ্যমন্ত্রীর এগেনস্টে রাত দখল করছে, সেটা দেখে আমার ভালো লাগলো যে বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই ক্ষমতাটা আছে যে মেয়েরা সারা রাত দাঁড়িয়ে রাত দখল করতে পারে, মেয়েরা নিজেদের বাক স্বাধীনতা, নিজেদের কথাটা বলতে পারে। কিন্তু আজকে তুমি চলে যাও মণিপুরে, সেখানে মেয়েদেরকে নগ্ন করে সারা রাত ধরে হাঁটানো হচ্ছে, সারা দিন ধরে হাঁটানো হচ্ছে, সবাই তাদের মুখে আঙুল দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। তারপর মেয়েগুলোকে নিয়ে যায় ধান ক্ষেতের মাঠে।